বন্ধুরা দেখো সামনে যে গাছটা কি অসাধারণ ঘন সবুজ, ঘন সবুজ যেটাকে আমরা বলি ডিপ গ্রিন, ডিপ গ্রিন একটা কালার, মানে যেটা ভাবনার বাইরে, কল্পনার বাইরে। দেখো পাতাগুলো কি সুন্দর দুলছে। গাছটা দেখে মনে হচ্ছে আমি একটু দাঁড়াই, ছবিটা তুলি, হ্যাঁ অন্তত পক্ষে আমার বন্ধুদের দেখানোর জন্য। দেখো একদম ডিপ গ্রিন, একেবারে ডিপ গ্রিন। এবার তোমরা আরও বুঝতে পারবে, দেখো এবার পুরো সূর্যের আলোটা পড়েছে হ্যাঁ সবুজ পাতার উপরে, সেগুলো দোল খেয়ে যাচ্ছে হাওয়াতে। কি সাংঘাতিক সুন্দর লাগছে বলো বন্ধুরা, কি অপূর্ব সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে, জানি না তোমাদের কে ভালো লাগছে কিনা, কিন্তু আশা করি ভালো লাগবে। আমার যখন ভালো লাগছে, আমার যারা চ্যানেলে দেখো তোমরা নিয়মিত, তাদেরও ভালো লাগবে, তাদেরও মনে হবে যে না সত্যি একটা গাছ দেখলাম। হ্যাঁ গাছটার গোড়াটা দেখো কি সুন্দর, একদম ঘন সবুজে ছেয়ে দিয়েছে, একদম ঘন সবুজ একেবারে। আর তার উপরে রোদটা পড়াতে এত ফাইন লাগছে, ঝকঝক করছে। পাতাগুলো মাঝে মাঝে মনে হচ্ছে যে হলুদ হয়ে গেছে, সোনালি হয়ে গেছে কোথাও। হ্যাঁ দেখার মতো গাছটা অদ্ভুত সুন্দর। এটা একটা কৃষ্ণচুড়া গাছ আমি বলে দিলাম, কিন্তু দেখতে অপূর্ব লাগছে গাছটাকে। আমি বারবার থেমে গেলাম যেতে গিয়ে। ভালো থেকো বন্ধুরা, আর যারা আমার চ্যানেল নিয়মিত দেখো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, আর সঙ্গে শেয়ার করবে। ভালো থেকো তোমরা।